আমি আজান গাছি করি, আমার নামাজ নিয়ে আমি দাঁড়িয়ে পেশাব করি, আপনি জান্নাতে যেতে পারবেন? আমার বাপ দাদা 14 পুরুষ ধরে করছে, আর আপনি মাঝে মাঝে যান, আপনি বলছেন আমি আজান গাছির লোক, আমি বলছি আমি ফুরফুরার লোক, আমি তবলিগের লোক, আমি অমুকের লোক। আপনি কোন জায়গার লোক আমার দেখার দরকার নেই। আপনি কি আল্লাহর হুকুম মানেন? আপনার মধ্যে কি নামাজ বিনা কাজে আছে, বিনা কাজে জেকের আছে, হালাল রিজিক কি আছে, তাকওয়া পরহেজগারি কি আছে? যদি এইগুলো না থাকে আপনাকে কেউ সুপারিশ করতে পারবে না। খালি গেলেই কিন্তু হবে না। ভালো করে বুঝবেন কথা। অনেকে দেখবেন নামাজ নেই, কালাম নেই, কিচ্ছু নেই। অনেক জায়গায় উরসুকুল মজলিস করতে যায়, বলছে না উরসুকুল মজলিস করতে দেওয়া হবে না। কেন? না এখানে একটা গান বাজনা হবে হবে, কিন্তু উরসুকুল করতে দেওয়া হবে না। কেন রে বাবা? উরসুকুলে কি হলে কি নতুন করে কিছু হয়? বলা হলো হে আল্লাহর বান্দারা, যদি উরসুকুল মজলিসে অন্য কিছু হয় তখন আমাদের উপর হামলা করবে। অনেক জায়গায় আপনারা জানেন, অনেক জায়গায় বলে মজলিস করতে দিচ্ছি, যদি একটু উল্টো পাল্টা হয় সব লাঠি নিয়ে পিছনে দাঁড়িয়ে আছে। যারা এই লাঠি নিয়ে পিছনে দাঁড়িয়েছিল, যখন হাদিস কোরআনের আলোতে মজলিস শেষ হয়ে গেল, তারা ওজিফা সকলে খুশি মনে নিয়ে বলছে, পৃথিবীর বুকে সত্যিকার দল যদি থাকতে হয়, যদি সত্যিকার কোরআন হাদিসের আলোতে যদি মানতে হয়, সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারই আছে। যারা বলি সুবহানাল্লাহ। কারণ এখানে কোনো দুনিয়ার স্বার্থে করা হয় নাই। এই আলেমরা যে এসেছে, এই 50,000, 20,000, 5,000, 10,000 নিবে বলে আসে নাই, এরাও এসেছে খালেস আল্লাহর জন্য। আপনারাও যেমন এসেছেন আল্লাহর জন্য, আমরাও এসেছি আল্লাহর জন্য। হ্যাঁ, এখানে মুখে বলাটা খালি নয়, বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করে নেবেন যে আপনার থেকে কতটা কন্ট্যাক্ট করে এসেছে। যা হয় দরবারে ওখানে রাস্তা খরচ হিসাবে, কারণ আমরাও সাধারণ এমন কোনো কোটিপতি টাকা নয়। প্রত্যেক দিনের মজলিস প্রত্যেক দিন সামলানো মুশকিল, যে নিচে টাকা দিয়ে কোথাও কোথাও 5 ঘন্টা, 10 ঘন্টা, 20 ঘন্টার রাস্তায় চলে যাবে, এত টাকার আমরা নয়। আল্লাহ যদি তাও করতেন তাহলে আল্লাহর রাস্তা আরও করতাম, কিন্তু সেই কারণে হুজুরগুলো একটা নির্ধারিত করেছে কিছু টাকা বাবা রাস্তা খরচ হিসাবে দিয়ে ওনারা যাতে করে আল্লাহর কাজটা ওনাদের জন্য করা সহজ হয়ে যায়, যাতে করে কম বেশি আল্লাহর কাজগুলো করতে পারে। বুঝতে পারছেন? সেই কারণে আপনাদের কাছে আমার এইটাই হচ্ছে বলা যে আল্লাহর হুকুমকে আমাদের আদায় করতে হবে, আল্লাহর হুকুমকে পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, যারা আমার থেকে মুখ সরিয়ে নেয়, আমার স্মরণ যারা করে না, এবং কি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আমরা আল্লাহর হুকুম থেকে কি মুখ সরিয়ে নিয়েছি, আল্লাহকে স্মরণ করি নাই, তাদের জন্য কি হবে? তাদের জীবনটা শঙ্কিত জীবন হয়ে যাবে, তাদের জীবনটা অশান্তির জীবন হয়ে যাবে, বরকত আল্লাহ কেড়ে নেবে, অশান্তি ভরপুর করে দিবে, ফিতনায় ভরপুর হয়ে যাবে, টেনশনে পরিপূর্ণ হয়ে যাবে, তাদের শান্তি পাবে না, খালি অশান্তি আর অশান্তি। দেখো অনেকে যাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, ভাই কেমন আছে? বলে ভাই কবরের হাল মুদ্রার বুঝে। কেন ভাই? এত বিল্ডিং বালাখানা, টাকা পয়সার কিছু তো অভাব নেই, অন্তরে শান্তি নেই। শান্তি দেনেওয়ালা কে? শান্তিটা আল্লাহর তরফ থেকে পাওয়া যায়। টাকাতে শান্তি নেই, বেটাতে শান্তি নেই, সম্পদের শান্তি নেই। সেই কারণেই তো সুফি মুফতি আজম গাজী রহমাতুল্লাহ আলাইহি অনেক জায়গায় বলে বলে বিনা পয়সায় এখন এই হেডিংটা রেখেছে। হ্যাঁ, জিএসটির জামানা, পয়সা দিয়ে তো তামাশা দেখো, যেখানে সব জিনিসের উপরে জিএসটি পড়ে গেছে, এখনো বিনা পয়সায় কিছু হয় না। এই কথা তিনি বুঝাতে চাচ্ছেন না, তিনি বুঝাতে চাচ্ছে বাবা শান্তি মঙ্গল যদি পেতে চাও এটা বিনা পয়সায় হয়, আল্লাহর জিকিরের মধ্যে হয়, নামাজের পার্টিতে শান্তি আছে, এই জকরুল্লাহ মজলিসে শান্তি আছে, এটা বিনা পয়সায় হয়, টাকাতে পাওয়া যায় না। যারা বলি সুবহানাল্লাহ। এই কারণেই বলেছে বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি ও মঙ্গল রুহানি তারিকার উপায়। এ কলবের যদি তুমি উন্নতি করতে পারো, এ কলবটাকে যদি পরিষ্কার পরিশুদ্ধতা করতে পারো, তাহলে অটোমেটিক আল্লাহর তরফ থেকে তোমার শান্তি আসবে। শান্তিটা আপনি অনুভব করতে পারবেন এই বিনা পয়সা। বুঝতে পারছেন? আমার বাবজিরা ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলছেন, ওয়ানাহশুরুহু ইলা ইয়াউমিল কিয়ামাতি আ'মা। আর যদি তোমরা আমার হুকুম থেকে মুখ সরিয়ে নাও, আমার স্মরণ থেকে যদি তোমরা ফিরে আসো, আমি আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তোমাদেরকে অন্ধ অবস্থায় তুলব, অন্ধ অবস্থায় তুলবে। আমরা তো দৃষ্টি শক্তি থাকার পরেও রব্বুল আলামিন বলছে তাকে আমি অন্ধ অবস্থায় তুলব। ক্বালা রাব্বি লিমা হাসারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। ওই আল্লাহর বান্দা উঠে বলবে, আল্লাহ আমি তো দুনিয়াতে ছিলাম, আমার ভালো চোখের দৃষ্টি ছিল ভালো, তো এখন আমাকে অন্ধ অবস্থায় তুলেছেন কেন, কানা অবস্থায় তুলেছেন কেন? আমার সম্পূর্ণ তো দৃষ্টি হারা হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা ইয়াওমা তুনসা।
দুনিয়ার বুকে তুমি আমার এখান থেকে যখন গিয়েছিলে, আমি রুহুগুলোকে একত্রিত করার পরে আমি বলেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের প্রভু নয়? আমি কি তোমাদের গড নয়? আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নয়? তখন তোমরা সকলে বলেছিল, কালু বালা, নিশ্চয়ই আল্লাহ তুমি আমাদের রব, নিশ্চয়ই তুমি আমার প্রভু। তো দুনিয়ার বুকে যে সব ভুলে গেলি বান্দা, দুনিয়ার বুকে যে আমাকে সব ভুলে গেলি, এখন বলতেছে পৃথিবীর বুকে যে সিলসিলার মানুষ হোক, যে জামাতের মানুষ হোক, এটা সমস্ত জাতির জন্য আমি বলি, উম্মার জন্য এই আদেশ। আপনি যে সিলসিলা করুন বাবাজি, নামাজবিহীন কোনো সিলসিলা হয় নাই, নামাজবিহীন কোনো সিলসিলা হয় নাই, আল্লাহর জিকিরবিহীন কোনো সিলসিলা হয় নাই, আল্লাহর স্মরণবিহীন কোনো সিলসিলা হয় নাই। নারে তাকবীর, আল্লাহু আকবার, 10,000 মেরে দিলেন জান্নাতুল ফিরদাউস। মামার বাড়ি জান্নাত নয়, 10,000 মারলেই জান্নাতে চলে যাবে। তাহলে আল্লাহ বলতো সব মৌলানা সাহেবরা খালি নামাজ পড়বে, 10,000 করে মারবি, ওরা দোয়া করে দিবে জান্নাতে চলে যাবি। আল্লাহ বলছেন আকিমিস সালাত, নামাজকে কায়েম করতে হবে। প্রতিটি নর নারীর উপরে ফরজ আইন 5 ওয়াক্ত নামাজ পড়া। হ্যাঁ, এটা কোনো সিলসিলার জন্য আলাদা করে আসে নাই। আমার বাবজিরা ভাইয়েরা, কালু বালা, আমরা নিশ্চয় আমরা বলেছিলাম আল্লাহ তুমি আমাদের রব, আমাদের প্রভু, আমাদের গড। আর এখন পৃথিবীর বুকে যে বলছিস কি বলে জানেন, যে যে সিলসিলারই হোক, এখন মুসলমানদের মুখে এটাই বলে, আমি নামাজ না পড়ি আমার মন সাদা আছে, আমার দিল সাদা আছে। ওই নামাজিদেরকে টিটকিরি করে, নামাজি যদি একটু কিছু ভুল করে বলে, বলে ও নামাজ পড়লে কি হবে, তো দিল সাদা আছে। আমি অনেক জায়গায় বলি বাবাজি, ওই নামাজিদের দিল সাদা নেই, ওরা নামাজ পড়ে। তো তোমার যদি দিল সাদা আছে ওই অবস্থায় এবার আল্লাহর হুকুমটাকে পালন করো, তাহলে তো ওই নামাজির চেয়ে তোমার কাজটা ভালো হবে, ওরা সব বেকার। তাহলে দিল সাদা আছে, আল্লাহর হুকুম মানবে না। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে অবিশ্বাসী দলের লোক হয়ে গেল। তোমার কি দিল সাদা আছে কি কলিজা সাদা আছে সে তুমি বুঝবে। আল্লাহ বলছে যার নামাজ নেই তার, সে আমার দলে আসতে পারবে না, সে ইমানদার হিসেবে গণ্য হবে না। খালি এই অজুহাত দিয়ে কাটালো হবে না বাবাজি। আমার বাবজিরা ভাইয়েরা, মনোযোগ সহকারে শ্রবণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এসেছে, সূরাতুল কালামের মধ্যে, সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক আল্লাহর বান্দারা আল্লাহ দায়াবদ্ধ হয়ে পড়বে। ইল্লা সাহাবুল ইয়ামিন, কিন্তু ডান পাশের লোকেরা নয়, যাদের আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবে তারা কিন্তু দায়বদ্ধ হবে না, তারা পাকড়াও হবে না। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা থাকবে তো জান্নাতে। যাদের ডান হাতে আমলনামা আসবে তারা থাকবে কোথা? জান্নাতে থাকবে।
আর তারা পরস্পরকে জিজ্ঞাসা করবে, তোমাদের কি অপরাধ হয়েছে? জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে এই জান্নাতীরা, তোমরা পৃথিবীর বুকে থাকার পরে তোমরা কি এমন অন্যায় কাজ করেছো, তোমরা কেন জাহান্নামের মধ্যে ঢুকে আছো? তোমরা তো বলছো আমাদের মন সাদা, আমরা দুনিয়ার বুকে ভালো লোক, আমি নামাজ না পড়তে পারি আমার ইমান আছে, ও নামাজ পড়লে কি হবে, ওর ইমান নেই, তারপরে কেন তুমি জাহান্নামের মধ্যে? কে বলবে? ওই জান্নাতীরা বলবে আমাদেরকে টিটকিরি করতে, নামাজ পড়তুম, আগে নামাজ পড়তুম নি, কই কিছু বলতে না, যেই নামাজ ধরেছি এবার অন্যায় ভুল তুলে ধরতে, ও নামাজ পড়লে কি আবার ইমান নেই, আমার ভালো ইমান আছে, আমি ভালো লোক। তুমি যদি এত ভালো লোক, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাকে জাহান্নামের মধ্যে নিয়ে এসেছে, তুমি কেন জাহান্নামের মধ্যে এলে? তুমি যদি ভালো লোক, তোমার এত মন যদি সাদা ছিল, তোমার দিল নাকি সাদা ছিল, তুমি কেন জাহান্নামের মধ্যে এসেছো?